Hi guys, welcome back to the channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এনা ট্রান্সপোর্টের এই বিলাসবহুল Scania হাইডেক বাসে করে আজ যাচ্ছি রাজধানী ঢাকা থেকে চায়ের দেশ সিলেটে। আজ এই ভিডিওতে Laskana Scania হাইডেক বাসে ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন ভ্রমণ শুরু করি। এখন আমি আছি ঢাকা মহাখালী এনা ট্রান্সপোর্টের এসি বাস কাউন্টারের সামনে দাঁড়িয়ে থাকা এনা ট্রান্সপোর্টের সবথেকে বিলাসবহুল এবং নতুন Scania হাইডেক বাসের সামনে। আজ এই বাসে করেই ঢাকা থেকে যাচ্ছি সিলেটে। চলুন প্রথমে এই বাসের ইন্টেরিয়র দেখি আর এই বাসটি সম্বন্ধে কিছু ইনফরমেশন জেনে নিই। এনা ট্রান্সপোর্টের এই হাইডেক বাসটি আসার পর থেকে bangladesh এর বাস লাভারদের মধ্যে ব্যাপক হাইপ সৃষ্টি হয়েছে। তাদের মধ্যে থেকে অনেকেই আমাকে এই বাসে ভ্রমণ করার অনুরোধ করেছিল। অন্যান্য বাসের সিটের তুলনায় এই বাসের সিটগুলো অনেক উঁচুতে, তাই এটিকে হাইডেক বাস বলে। এটি এনা ট্রান্সপোর্টের সবথেকে বিলাসবহুল বিজনেস ক্লাস বাস। বাসটি সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত। বাসটির সিটিংস পজিশন 2:1, অর্থাৎ এক পাশে ডাবল সিট আর এক পাশে সিঙ্গেল সিট। সিটগুলো বেশ চওড়া। এই সিটগুলোতে বসে লং রুটের জার্নিকে কমফোর্টেবল করার প্রায় সব ব্যবস্থাই আছে। ভ্রমণকে আরও নিরাপদ করতে এই বাসের প্রতিটি সিটেই সিট বেল্ট রয়েছে। সিটের উপরে খুব সুন্দর রিডিং লাইট আছে। এছাড়াও হ্যান্ডব্যাগ রাখার জন্য সুন্দর ব্যবস্থা আছে। এনা ট্রান্সপোর্টের এই বাসটি সুইডিশ কোম্পানি Scania এবং ইন্দোনেশিয়ান কোম্পানি লাক্সানা যৌথভাবে নির্মাণ করেছে। বর্তমানে এনা ট্রান্সপোর্টের কাছে দুইটি এই হাইডেক বাস রয়েছে। বাস দুটি Dhaka To Sylhet রুটে চলাচল করে। এই বাসের যাত্রীদের জন্য ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা আছে। এছাড়াও মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু এখনও সিটের সঙ্গে দেয়া হয়নি, শুধু বাংকারে আছে। এই বাসে ভ্রমণের সময় প্রত্যেক যাত্রীকেই একটি 500 ml এর পানি সরবরাহ করে থাকে এবং রাতে ট্রাভেল করার সময় প্রত্যেক যাত্রীকেই একটি করে ব্ল্যাঙ্কেট দিয়ে থাকে। চলুন এবার কাউন্টার থেকে জেনে নিই এই Laskana Scania বাসটি কোন কোন রুটে চলে আর ভাড়া কত টাকা। বাইরে থেকে দেখে অনেকেই এই বাসটিকে ডাবল ডেকার মনে করে। ভাইয়া, আপনাদের এনা পরিবহনের এই Laskana Scania যেটা, এটা কোন কোন রুটে চলে আর ভাড়া কত?
স্ক্যানিয়াটা এটা Dhaka To Sylhet শায়েস্তাগঞ্জ, ভাড়া শায়েস্তাগঞ্জ 800 টাকা আর সিলেট 1200 টাকা।
আচ্ছা, আর মানে কয়টা গাড়ি চলছে আপনাদের?
আমাদের আপাতত দুইটা গাড়ি চলছে, দিনের সকাল 11টা একটা, রাত্রে 11টা 55-তে একটা ঢাকা থেকে, সেম টাইম সিলেট থেকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
কাউন্টারে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। এবার বাসে উঠে সিটে বসি।
আজ আমি এই বাসের A1 সিটে বসে ট্রাভেল করতে যাচ্ছি। এখানে বসে সামনে সব কিছু স্পষ্ট দেখা যাবে। এখন সময় সকাল 10টা বেজে 59 মিনিট। শুরু হলো পথ চলা রাজধানী ঢাকা থেকে চায়ের দেশ সিলেটের উদ্দেশ্যে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় 235 কিলোমিটার। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী এই পথ যেতে আমাদের সময় লাগবে প্রায় 5 ঘন্টা। দেখা যাক কত সময় লাগে। মহাখালী থেকে যাত্রা শুরু করে এই বাসটি যাবে আবদুল্লাপুর টঙ্গী হয়ে ঘোড়াশাল দিয়ে। এখন আমরা চলছি রেডিসনের পাশ দিয়ে। টঙ্গী পার হয়ে এখন আমরা চলছি ঘোড়াশালের দিকে। এ পর্যন্ত আসতেই আমাদের প্রায় 1 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে। আমরা এখন আছি পাঁচদোনার কাছাকাছি। এখানকার road ভিউ অনেক চমৎকার। আসলে বর্ষায় এই নদীমাতৃক bangladesh সাজে নতুন রূপে। এ সময় চারপাশেই সবুজের সমাহার, আর নদীনালা জলে ভরা থাকার কারণে নদীমাতৃক bangladesh এর রূপ ফুটে ওঠে। এখন সময় 1টা বেজে 25 মিনিট। আমরা এসে পড়েছি পাঁচদোনায়। এখানে নামাজের জন্য ছোট্ট একটি বিরতি দিচ্ছে। নামাজের বিরতি শেষে আবারও শুরু হলো পথ চলা। এখান থেকে আরও প্রায় 4 ঘন্টা সময় লাগবে সিলেটে পৌঁছাতে। আমরা চলে এসেছি ভৈরব ব্রিজের টোল প্লাজায়। এ পর্যন্ত আসতেই আমাদের প্রায় 3.5 ঘন্টা সময় লেগেছে।
এখন চলছি ভৈরবের মেঘনা ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজটির এক পাশে ভৈরব আর অন্য পাশে আশুগঞ্জ। আশুগঞ্জে গিয়ে আমাদের যাত্রা বিরতি দেবে। আমরা চলে আসলাম আশুগঞ্জের হোটেল রাজমণিতে। এখানে যাত্রা বিরতি দিয়েছে, বিরতির সময় 20 মিনিট। নেমে পড়লাম বাস থেকে। চলুন এবার রেস্টুরেন্টের ভিতরে যাই। ফ্রেশ হয়ে আসতেই ড্রাইভার মজিবুর রহমান ভাইয়ের অনুরোধে তাদের সাথে লাঞ্চ করতে বসলাম। এবারই প্রথম আমি বাসের স্টাফদের সাথে খেতে বসলাম কোনো রেস্টুরেন্টে। চমৎকার একটা লাঞ্চ শেষ করলাম। মজিবুর ভাইকে অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর লাঞ্চ করানোর জন্য। ইতিমধ্যেই 20 মিনিট সময় শেষ, তাই বাসে উঠে সিটে বসি। বিরতি শেষে আবারও পথ চলা শুরু। এখান থেকে সিলেটে যেতে আরও প্রায় 3 ঘন্টা সময় লাগবে। যাই হোক, এবার রোডের আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগোতে থাকি।
এই রোডে কেমন উল্টাপাল্টা গাড়ি চলে তা দেখতেই পাচ্ছেন। এমন সব ড্রাইভারদের কারণেই সিঙ্গেল হাইওয়ে রোডগুলোতে অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি হয়। বোধহয় আমরা এখন আছি হবিগঞ্জের আশপাশে, আর এদিকে বৃষ্টি শুরু হয়েছে, তাই আমাদের বাস এখন একটু ধীর গতিতে চলছে। যতই সামনে এগোচ্ছি ততই বৃষ্টি বাড়ছে। এর আগে যতবারই আমি সিলেটে যাওয়া আসা করেছি সব সময়ই রাতে, এবারই প্রথম আমি দিনের বেলায় সিলেটে যাচ্ছি। দিনের বেলায় এই সিলেট হাইওয়েতে অনেক বেশি লোকাল যানবাহন চলাচল করে, আর তাই হয়তো সিলেট যেতে সময়টাও অনেক বেশি লাগছে। তবে সিলেট হাইওয়ের আশপাশের ভিউ অনেক সুন্দর, এ কথা বলতেই হয়। এখন আমরা চলে এসেছি সিলেট শহরের কাছাকাছি। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারব। এখন সময় সন্ধ্যা 6টা বেজে 32 মিনিট। আমরা পৌঁছে গেলাম সিলেটের কদমতলিতে। ঢাকা থেকে এখানে আসতে আমাদের প্রায় 7 ঘন্টা 30 মিনিট সময় লেগেছে। অবশ্য ঘোড়াশাল পর্যন্ত আসতেই আমাদের 2 ঘন্টা সময় বেশি লেগেছিল। যাই হোক, মজিবুর ভাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসলে সে অনেক ভালো গাড়ি ড্রাইভ করে। এনাদের মতো ভালো ড্রাইভারের কারণেই আমরা খুব সুন্দরভাবে জার্নি করতে পারি। সময় কিছুটা বেশি লাগলেও অনেক কমফোর্টেবল এবং সুন্দর একটা জার্নি ছিল এই বাসে। এরই সাথে সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.